হলপ করে কইতে পারি, এমন সস্তায় কোনো দোকানদার তোমায় দেবেনি বাপু। প্রথম থেকে রেসিপিটা যদি দেখেছো তো তোমার কত টাকা যে সাশ্রয় হবে বাপু, তুমি নিজেও জানোনি। এই রেসিপি খান আমি মোটে চল্লিশ টাকা খরচা করি বানাইছি, আড়াইশো টাকার মাখা সন্দেশ খান হয়েছে এতে। তা বলি কি, সামনেই তো পয়লা বৈশাখ, কারি কারি টাকা খরচা না করি এই সন্দেশখানি বানাও না, বানায়ে কুটুমদের খাওয়াও না বাপু, তোমার পকেটখানও বাঁচবে আর কুটুমদের থেকে প্রশংসাও পাবে। কই গো, কোথায় গেলে সব? শিগগির রান্নার খাতা খান আনো দেখি, রেসিপি খান টুকে নাও। প্রধান উপকরণ হিসাবে যেগুলো আমি নিয়েছি, দুধ নিতে হবে গো, এক লিটার দুধ লাগবে। দেখো বাপু, দুধটা যেন একেবারে খাঁটি হয়, ওসব রোগা টোগা হওয়ার দুধ যেন নিও নি। আর সাথে নিয়েছি আমাদের গ্রামের একদম টাটকা খেজুরের ঝোলা গুড় আর পাটালি। তোমরা আবার ওসব বেজাল গুড় আনোনি যেন বাপু, একটু গন্ধ টন্ধ শুকে দেখো। দুধখান একটু জাল দিয়ে নেবে, বেশিক্ষণ নয়, একটা বলক এলেই বন্ধ করে দেবে। এক কান টোটকা কয়ে দিচ্ছি, এই টোটকার জন্য তোমাদের ওই দুধ ধরে যাওয়া বাসন আর ঘষে ঘষে মাজতে হবে না কষ্টি করে। দুধটা যখন পাত্রতে ঢালবে তখন এক ছটাক জল দিয়ে দেবে, ওই জলটা দিলে আর দুধখান বাসনে আটকাবে না, তোমার পাত্তরখান একেবারে ঝকঝকে থাকবে গো। তারপর উনুনটা বন্ধ করে দিয়ে একটু একটু করে লেবুর রসটা দিয়া দিবে আর হাতা দিয়ে নাড়তে থাকবে। এক্ষেত্রে গ্যাসটা কিন্তু অবশ্যই বন্ধ রাখবে, নাহলে এই ছানা খান কিন্তু শক্ত হয়ে যাবে যে। ময়রার থেকে ওই রেসিপি খান চুরি করে এনে আমি কাল বানাইছিলাম। উমা উমা উমা, সে কি ছাদ কি ছাদ, এখন অবধি আমার মুখে লেগে আছে। তোমাদের জন্যে আর কি কি করতে হবে বলো তো বাপু? মিষ্টির দোকান থেকেই সন্দেশ বানানোর টোটকাগুলো চুরি করে আনিছি, টুকে নাও তাড়াতাড়ি দেখি। ও বটা ময়রা যদি জানতে পারে না, আমার খবর আছে। ছানাখানা ভালো করে কেটে গেলে ভালো করে নরম একখান পাতলা সুতির কাপড় নেবে, ছানাটা ছেঁকে নেবে, তারপর মিনিট তিরিশে জলটা ঝরতে দেবে। ততক্ষণে বাড়ির অন্য কাজগুলো করিয়ে নেবে। ওই ময়রা খান কি একটা বলেছিল, হ্যাঁ আর একটা কি টোটকা বলেছিল, হ্যাঁ মনে পড়েছে বুঝলে। ওই ছানাটা যখন ছাঁকবে সুতির কাপড়টা একটু ঠান্ডা জল দিয়ে ভিজিয়ে নেবে, তাহলে ছানাখান ওই কাপড়ে আটকে নষ্ট হবিনি। বাপু বিনে পয়সায় তোমাদের অনেকগুলো টোটকা দিয়ে দিলুম, এবার যদি না আমার রেসিপিতে একটা লাইক করো, দেখবে তোমারে ভগবানেও ক্ষমা করবে না, এই কয়ে দিলুম। যাকগে যা, এই টোটকাগুলো কাজে লাগিয়ে সন্দেশখান বানাবে, বানিয়ে বলবে কেমন লাগলো। হ্যাঁ।
মিনিট তিরিশেক পর ছানাখান যেমন একেবারে ঝরঝরে হয়ে গেলে হাতের তালু দিয়ে সেটাকে চটকে চটকে মিনিট কুড়ি আবারও মেখে নেবে, একদম মিহি হয় যেন। যত ভালো করে ঠেসতে পারবে তত সন্দেশ ভালো হবে, এই কয়ে দিলুম। ঠেসে ঠেসে ময়দা মাখার মতো করে নেবে। মাখা হয়ে গেলে সেটা পাশে রেখে দেবে, দিয়ে একটা উনুনে কড়াই চাপাবে। ছানাখান এমনভাবে মেশাবে যেন ময়দার মতো মসৃণ হয়ে যায়, আর জড়ো করলেই একটা মণ্ড টাইপের হয়ে যায়। এরপর কড়াইতে দেবে একটুখানি ঘি। ঘি শুনে আবার ভয় পেও না বাপু, জানি গো জানি, তোমরা এখনকার ওই সব সিলিম টিলিম হতে গিয়ে ঘি ফি খাওয়া ছেড়ে দিয়েছো, তাই অল্প করেই ঘি দেবে। ঘিখান কড়াইতে গলে গেলে তখন অর্ধেক মাপের বেশি একটু দুধ দিয়ে দেবে। তারপরে যে ছানাখান কেটে রেখেছো সেই ছানাখান অর্ধেকটা দিয়ে দেবে, দিয়ে ভালো করে মেখে মেখে একদম ঘেটে ঘেটে ঘ করে দেবে। ছানাটি যখন দুধের সাথে একেবারে মিশে যাবে তখন গুড় দিয়ে আবারও মেশাতে থাকবে। এখানে বাপু ওই পাটালিটা ব্যবহার করো, হ্যাঁ। সব উপকরণ দিয়ে নাড়তে নাড়তে যখন সন্দেশটা একটু ওই আঁটো আঁটো হয়ে আসবে তখন আর একটু দুধ আর বাকি ছানাখান দিয়ে দেবে, সাথে গুড়টাও দিয়ে দেবে। দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নেবে। হাতের হাতাটাকে কিন্তু ক্ষান্ত দিলে হবেনি বাপু, নাড়তে হবে কিন্তু। হাত ব্যথা করলেও বর মিশেটা আছে তো, তাকে বলো হাতখান টিপে দিতে। আচ্ছা কও দেখি, এ মাখা সন্দেশটা কেন মাখা সন্দেশই নাম হলো, বলো তো দেখি। আচ্ছা আচ্ছা, আমি কয়ে দিচ্ছি। আমার শ্বশুরের মামার বোনের শ্বশুরের বাপের বাড়ি হলো গিয়ে একখান ময়রা। আমি তারে সু দিয়েছিলুম বাপু, এই সন্দেশ কেন মাখা সন্দেশ বলে? সে বলেছিল এই সন্দেশকে হাতে করে চটকে চটকে মাখা হয়, তাই এই সন্দেশকে মাখা সন্দেশ বলা হয়। হাতে খুন্তি কান কিন্তু গোল গোল করে ঘোরাইতেই থাকবে, নইলে তোমার মাখা সন্দেশ কখন যে পোড়া সন্দেশ হয়ে যাবে বুঝতে পারবে না, এই বলে দিলুম বাপু। এবার রান্নায় আসা যাক। এই পাতলা সন্দেশ খান যখন নাড়তে নাড়তে জলটা শুকিয়ে যাবে তখন একটা পাত্রে ঢেলে নেবে। তবে সন্দেশ খান ঢেলে নেওয়ার আগে পাতলা যে নলেন গুড়টা রাখা রয়েছে ওটা দিয়ে নিও, দিয়ে ভালো করে নেড়ে নেড়ে আর একটু শক্ত করে নিও।
সন্দেশটা যেন একেবারে আটো আটো হয়, নইলে পিস কাটতে পারবে না বাপু। সন্দেশখান এবার ফ্রিজে দশটা মিনিট রাখো, তাড়াতাড়ি হয়ে যাবে। আর যদি ফ্রিজ না থাকে এই আমার মতো, তাহলে এই পঁয়তাল্লিশ মিনিটটা রাখবে, এমনি এমনি ঘরেতেই রাখবে, ঠিক হয়ে যাবে। তারপর পিস কেটে খাও দেখি, তোমার আত্মীয় স্বজনদের ভালো না কইছে তো আমায় বলবে। হ্যাঁ, তারপরে আমি দেখছি। তা ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইবটা করে দিও না, লাইক ফাইক করো। কত ঝক্কি পুইয়ে তোমার জন্য রেসিপিটা আনলুম বলো দেখি ময়রার থেকে চুরি করে।